নির্বাচন হবে কি জনগণের দাবি মেনে, নাকি নির্বাচনের দিন রাস্তায় বসে অপেক্ষা? বাংলাদেশ জামায়াতে ইসলামী জানাচ্ছে, জুলাই সনদের ধারাগুলো যদি আগামী নির্বাচনের আগে আইনগত স্বীকৃতি না পায় এবং ভোটের আসন বন্টন পিআর অর্থাৎ প্রাপ্ত ভোট অনুযায়ী প্রতিনিধি পদ্ধতি ছাড়া হয়, তাহলে তারা রাজপথে কঠোর প্রতিরোধ করবে। সিলেট মহানগর বিক্ষোভে জামায়াতের নেতা ড AHM Hamidur Rahman Azad বলেন, ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র ব্যবস্থার সংস্কার। সেই সংস্কার বাস্তবায়ন না করে নির্বাচন আয়োজন জুলাই অভ্যুত্থানকে অস্বীকারের সামিল হবে। তারা আরও দাবি করেছে, নির্বাচন হবে পিআর পদ্ধতিতে, ভোটের সংখ্যা অনুযায়ী আসন বন্টন নিশ্চিত করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা হবে। এমন স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশন ও নির্বাচন কাঠামোতে সংস্কার আনতে হবে। এই দাবির অন্যতম অংশ হিসাবে Jamaat ৫ দফা কর্মসূচি ঘোষণা করেছে এবং সিলেটে বিক্ষোভ ও মিছিল করেছে বিক্ষোভকারীরা, যেখানে হাজার হাজার নেতাকর্মী অংশ নিয়েছেন। তবে রাজনৈতিক মঞ্চে এ বিষয়ে অনৈক্য ও তর্ক রয়েছে। বিএনপি Jamaat একই দাবিতে নয়। বিএনপি ও Jamaat জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কার্যত মুখোমুখি অবস্থানে রয়েছে। একই সঙ্গে গণতন্ত্র মঞ্চসহ আরও কয়েকটি দল এখন মাঝারি সমাধানের প্রস্তাব আনছে। দলগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে এমন কোনো পন্থা তৈরি করতে চাওয়া হচ্ছে যা সবাই মেনে নিতে পারবেন। দেশে ৭টি বড় ইসলামী রাজনৈতিক দল Jamaat সহ বিএনপির পিআর পদ্ধতির বিরুদ্ধে মত আমাদের জনগণের ইচ্ছার প্রতি অবজ্ঞা হিসাবে দেখছে। সিলেটে জামায়াতের বৃহৎ বিক্ষোভ জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবি করছে। গণতন্ত্র মঞ্চ ও অন্যান্য রাজনৈতিক দলসমূহ এনসিপি, আমার বাংলাদেশ পার্টি, গণ অধিকার পরিষদ সহ সম্প্রতি একটি বৈঠক করেছেন জুলাই সনদ বাস্তবায়ন ও নির্বাচন কাঠামো সংস্কার বিষয়ে একটি সার্বিক পথ খোঁজার উদ্দেশ্যে। ভোটের মূল্য কি আপনি কি ফিরে পেতে চান? কমেন্টে লিখে জানান আপনি কি চান জুলাই সনদ আইনগত স্বীকৃতি পাক এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ জানে তাদের ভোটের গুরুত্ব কতটা। আপনার বন্ধু, পরিবার, সহকর্মীদের সঙ্গে আলোচনা শুরু করুন। গণতন্ত্র রক্ষার লড়াই সবার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী আপডেট মিস না করেন। রাজনীতি ও জনগণের অধিকারের সব খবর পেতে সাথে থাকুন 36J24-এর।